তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইসলামের উপরে কায়েম থাকতে হবে। আমরা কায়েম থাকতে পারলে আমাদের পরবর্তী জেনারেশন, আমাদের সন্তানরা আশা করা যায় যে তারা ইসলামের উপরে থাকবে। গুমরাহি যে কারো মাঝে আসতে পারে। নূহ আলাইহিস সালামের সন্তানও কাফের ছিল, কিন্তু আমাদেরকে চেষ্টা তো করতে হবে। কেননা নূহ আলাইহিস সালাম তিনি এ দোয়াটাই করেছিলেন যে রব্বি ইন তাযারহুম লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, আল্লাহ তুমি এই জমিনের মধ্যে একটা কাফেরকেও ছেড়ে দিও না। যদি তুমি তাদেরকে ছেড়ে দাও তাহলে তারা কি করবে? তারা পাপী এবং কাফের আর পাপী সন্তানই জন্ম দেবে। কারণ কাফেরের ঘরে পাপী আর কাফেরই জন্মায়। আর মুসলিমের ঘরে কি হওয়া উচিত? সৎ ব্যক্তি এবং ভালো ব্যক্তি জন্মাবে, মুসলিমই জন্মাবে, এটা হওয়ার উচিত ছিল। কিন্তু যদিও আজকে আমাদের ঘর থেকে নাস্তিক তৈরি হয়ে যাচ্ছে, যদিও আজকে আমাদের ঘর থেকে বেপর্দা, দাড়িবিহীন, বেনামাজি তৈরি হয়ে যাচ্ছে, কেন? আমাদের মধ্যে কোথাও না কোথাও ত্রুটি আছে। এজন্য আমাদের ত্রুটিগুলোকে আগে শুধরাতে হবে, নিজেকে নামাজের প্রতি যত্নবান হতে হবে। আসুন আমি সেই সম্পর্কে খুব দ্রুত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ নিষেধগুলো আপনাদেরকে বলে দিই। কথা যেহেতু এই পর্যন্ত চলে এসেছে যে আল্লাহ রাসূল বলেছেন ইস্তাকিমু, তোমরা ইসলামের উপরে কায়েম থাকো, এটা মূলত হচ্ছে ধৈর্য ধারণ করা। মানে আমরা যারা ইসলাম গ্রহণ করেছি আমরা অধৈর্য হয়ে গেছি, কিছুদিন ইবাদত করি, কিছু সময় আল্লাহর ইবাদত করি, আবার আল্লাহ থেকে মুখ ফিরিয়ে নিই, আমরা প্রত্যেকে অধৈর্য হয়ে গেছি। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেয়েছিলেন মুসলিম তুমি যতদিন বেঁচে থাকো তুমি আল্লাহর ইবাদতের উপরে, আনুগত্যের উপরে ধৈর্য ধারণ করো। স্পেশালভাবে আল্লাহ ধৈর্য ধারণ করার আদেশ করেছেন আমাদেরকে। আমরা জানি যে ধৈর্য কয়েক প্রকারের, বিপদে পড়লে ধৈর্য ধারণ করতে এটা সবাই জানি, কিন্তু আসল ধৈর্য যেটা কোরআনের মধ্যে এবং হাদিসের মধ্যে রাসূলদেরকে আদেশ করা হয়েছে সেটা হচ্ছে আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে ধৈর্য। আল্লাহর পক্ষ থেকে যে আদেশ নিষেধ এসেছে সেটাকে মরা পর্যন্ত নিজের উপরে বাস্তবায়ন করার যে ধৈর্য, এটা লাগবে। এই ক্ষেত্রে ধৈর্যটাকে তিন প্রকার করা হয়েছে। আস-সাবরু আলা তাআতিল্লাহ, আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে ধৈর্য ধারণ করা, মানে আল্লাহ আমাকে যা বলেছেন আমি সেটাকে পালন করব, যত কষ্টই হোক, এটার জন্য ধৈর্য লাগবে, এটা হচ্ছে সবচেয়ে মূল। তারপরে ধৈর্য হচ্ছে আস-সাবরু আন মাসিয়াতিল্লাহ আও আন মাহারিমিল্লাহ, আল্লাহ যেগুলোকে হারাম করেছেন, আল্লাহ যেগুলোকে নাজায়েজ করেছেন সেই বিষয় থেকে বেঁচে থাকার জন্য ধৈর্য লাগবে। সেটা ঘুরে ঘুরে আপনার সামনে চলে আসবে, কিন্তু সেখান থেকে বেঁচে থাকার জন্য আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আর তৃতীয় প্রকার ধৈর্য যেটা আস-সাবরু আলা আকদারিল্লাহ, আল্লাহ যে তাকদীর নির্ধারণ করেছেন, বিপদ আপদ, পয়সা, ঋণ, অভাব, অসৌন্দর্য, সৌন্দর্য, এগুলো হচ্ছে ভিন্ন জিনিস, এটার প্রতি ধৈর্য ধারণ করা এটা মুসলিমদের চরিত্রের একটা উত্তম গুণ। কিন্তু মুসলিম থাকার জন্য প্রথম দুইটা ধৈর্য লাগবে। কি? আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে ধৈর্য ধারণ করা, আমার অবস্থা যেমনই হোক না কেন, আমি অভাবী হই। কালকে একজন প্রশ্ন করেছে, ইস্তেখারা সম্পর্কে আমি তাকে যেটা বুঝালাম, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, তাহলে তার ইস্তেখারা করা না করার সাথে কি সম্পর্ক? ইস্তেখারাটা হচ্ছে দুনিয়া, সে দুনিয়া কোনটা পাবে না পাবে এই জন্য আল্লাহর কাছে সাহায্য চাচ্ছে, এটা একটা ইবাদত। কিন্তু এই ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাতে আদায় করে না। আচ্ছা, এটা হিন্দু যদি ইস্তেখারা করে, ওর কি আছে, কি পাবে ও আল্লাহর কাছে? নিছক দুনিয়া, এটা শুধু দুনিয়া। কিন্তু নাজাতের জন্য কি করতে হবে? প্রথম তাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। ইস্তেখারা তো মুসলিমদের জন্য। আমি এটা এই জন্য বলতেছি, আজকে অধিকাংশ মানুষ মনে করেন যে ইবাদত করি আমি আমার অবস্থা পরিবর্তনের জন্য। জেনে নেন, ইবাদত রিজিকের সাথে কোনো সম্পর্ক রাখে না। ইবাদত করলে রিজিক বাড়ে, এটা আল্লাহ বলেছেন, কিন্তু এটা পয়সা না। রিজিক বহু আছে, সুস্থতা আছে, সম্মান আছে, বয়স আছে, তারপরে বিপদ আপদ আছে, এগুলো সবই রিজিক। ইবাদত করলে আপনি হয়তো বিপদ মুক্ত থাকবেন, কিন্তু আপনি শুধু দেখতে পাচ্ছেন যে আমি তো পয়সাওয়ালা হইতে পারতেছি না, কিন্তু আপনি যে বিপদ মুক্ত, আপনি যে সুস্থ, আপনি যে সম্মানিত, সেগুলোকে আপনি দেখতে কেন পাচ্ছেন না? কত পয়সাওয়ালা আছে অসম্মানিত, কত পয়সাওয়ালা আছে ইমার্জেন্সি গেট দিয়ে আপনি ঢোকেন দেখতে পাবেন নিথর দেহ পড়ে আছে। তাহলে ইবাদতের সাথে দুনিয়া পাওয়া না পাওয়ার কোনো সম্পর্ক নাই। এটা উত্তম এক্সাম্পল হচ্ছে আপনাদের মসজিদের ইমাম। প্রত্যেকটা মসজিদের ইমাম পৃথিবীতে আপনাদের চাইতে মসজিদের ইমামরা সবাই কি কোটিপতি নাকি অভাবী বলেন? প্রত্যেকটা মসজিদের ইমাম সমাজের মানুষের চাইতে বেশি পয়সা হলো নাকি সমাজের মানুষের চাইতে পয়সা কম? তাহলে মসজিদের ইমাম পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, তাহলে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা যদি টাকা পয়সা মালিক হওয়ার সাবাব হতো, তাহলে আমি তো মনে করি পৃথিবীর মধ্যে সবচেয়ে কোটিপতি থাকতো এই মসজিদের ইমাম, তাই না? এবং যারা এই যে প্রথম কাতারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তারা সবচেয়ে বেশি কোটিপতি হতেন। মূলত টাকা পয়সা ইবাদতের মাপকাঠি না, ইবাদত ইবাদতের জায়গায় থাকবে। আপনি অভাবী হন আর ধনী হন, সবাইকে সালাত আদায় করতে হবে। ঘরে খেতে পান বা না পান, নামাজ আদায় আপনাকে করতেই হবে। এটা আপনার ধনী গরিব হওয়ার সাথে কোনো সম্পর্ক নাই। ইবাদত হচ্ছে নাজাতের জন্য। ইবাদত করতে হবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, পরকালকে ঠিক করার জন্য। এই জন্য দুনিয়ার সাথে এটাকে কম্পেয়ার করা চলবে না। আমাদেরকে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যের ক্ষেত্রে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্পর্কে বিশেষভাবে আদেশ করেছেন। কোরআনের দুই একটা আয়াত আপনি নিয়ে নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি বলেন, রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ফা'বুদুহু। আকাশ এবং জমিনের মালিকত্ব হচ্ছে আল্লাহর, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ন্ত্রণাধীন। রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ফা'বুদুহু, তারই ইবাদত করো। ওয়াস্তাবির লিইবাদাতিহি, তার ইবাদতের ক্ষেত্রে তুমি ধৈর্য ধারণ করো। তার মানে আল্লাহর বান্দা হয়েছি আমি, আর আমাকে বলা হয়েছে ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমার মৃত্যু আসা আগ পর্যন্ত তোমাকে আমার বান্দা হয়েই থাকতে হবে। এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতেও বলেছেন, যেটা আপনি সূরা মারিয়ামের 65 নম্বর আয়াতে পেয়ে যাবেন। আল্লাহ বলেছেন ফা'বুদুহু, তারই ইবাদত করো, ওয়াস্তাবির আলাইহা, এবং এর জন্য তুমি ধৈর্য ধারণ করো। তার মানে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার জন্য ধৈর্য লাগে, পর্দা করার জন্য ধৈর্য লাগে, হারাম থেকে বেঁচে থাকার জন্য ধৈর্য লাগে, হারাম বেঁচে থেকে হালাল ইনকাম কম, এটার উপরে টিকে থাকা ধৈর্য ধারণ করা লাগে। এটি আল্লাহ বলেছেন ফাস্তাবির আলাইহা, তার উপরে তুমি ধৈর্য ধারণ করো। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন যে ওয়ামুর আহলাকা বিস-সালাহ, তুমি তোমার পরিবারকে সালাতের আদেশ করো, ওয়াস্তাবির আলাইহা, তুমি নিজেও সালাতের উপরে কায়েম থাকো, নিজের উপরেও তুমি নামাজটাকে বিধিবদ্ধ করে রাখো। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াস্তাবির আলাইহা লা নাসআলুকা রিজকান, আমি তো আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি তোমাদের কাছ থেকে রিজিক পাওয়ার জন্য না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন নাহনু নারযুকুক, বরং আমি আল্লাহ তোমাদেরকে রিজিক দিয়ে থাকি। তবে এটার জন্য ইবাদত না, রিজিক আলাদা আসে। আল্লাহ কেন ইবাদত করতে বলেছেন? ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, আল্লাহ বলেছেন মূলত শেষ পরিণাম হবে আল্লাহ বিরুদ্ধের জন্য। রিজিকের কথাটার পরে কিন্তু আল্লাহ এটা বলেছেন। আল্লাহ বলছেন তুমি রিজিকের জন্য চিন্তা করতেছো, নাহনু নারযুকুক, আমি তো তোমাদেরকে রিজিক দিয়ে থাকি, তবে পরিণাম ভালো করতে চাইলে তোমাকে সালাত আদায় করতে হবে, তুমি রিজিক কম পাও আর বেশি পাও। ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, আল্লাহ বলেছেন তাকওয়াবানদের জন্য শেষ পরিণতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ এই কথাই বলেছেন যে তুমি রাতে উঠে কিয়াম করো, হতে পারে আসা আইয়াজআলাল্লাহু, সূরা বনী ইসরাইলে দেখে নেবেন 78 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন তুমি সালাত আদায় করো, হতে পারে আল্লাহ তোমাকে মাকামে মাহমুদ দান করে দেবে। সূরা দোহার মধ্যে আছে আল্লাহ বলেছেন তোমার জন্য ইহকালের চাইতে পরকাল শ্রেষ্ঠ। এ কথাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। তার মানে আমরা যারা মুসলিম হয়েছি, আমরা যদি আল্লাহর ইবাদতের উপরে দিয়ে এই পৃথিবীকে অতিক্রম করতে পারি, এটা আল্লাহ ওয়াদা করেছেন যে তোমার জন্যেই হচ্ছে পরকাল। কাফেরদের জন্য পরকাল বানানো হয়নি, পরকাল বানানো হয়েছে মুসলিমদের জন্য। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আদেশগুলোকে আমাদেরকে মেনে নেওয়া উচিত। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন ধৈর্য ধারণ করার ক্ষেত্রে ফাসবির লিহুকমি রাব্বিক, তোমার রবের হুকুম পালন করার ক্ষেত্রে তুমি ধৈর্য ধারণ করো। এই আয়াতটা আপনি পেয়ে যাবেন সূরা আল কালাম 68 নম্বর 48 নম্বর আয়াতে। এবং আল্লাহ বলেছেন ফাসবির লিহুকমি রাব্বিকা ওয়ালা তুতি মিনহুম আসিমান আও কাফুরা, তুমি কাফের এবং বিরুদ্ধাচারণকারীদের অনুসরণ করো না, বরং আল্লাহর আদেশ পালন করার ক্ষেত্রে তুমি ধৈর্য ধারণ করো, যেটা আপনি সূরা আল ইনসান 76 নম্বর সূরার 24 নম্বর আয়াতে পাবেন। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাধিক আয়াতে আমাদেরকে জানিয়েছেন আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করার ক্ষেত্রে ধৈর্য ধারণ করি। আমরা যাদের আজকে রমজান শেষ হয়ে গেছে, রমজানের পরের থেকে এই যাবৎ ইবাদতগুলো আপনি দেখেন তো দেখি কত ইবাদত আমরা রমজান মাসে করেছি, সেই তুলনায় এই এক মাস যেতে না যেতে 2 মাসের মধ্যে আমরা পড়েছি, তাতে আমাদের ইবাদতের 12টা বেজে গেছে। না, এমনটা হওয়া উচিত নয়। আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমাকে এবং আমাদের মুসলিম ভাইদেরকে ইসলামের উপরে টিকে থাকার তৌফিক দান করো। আমাদেরকে যে আদেশপ্রাপ্ত আমরা হয়েছি, যে আদেশ করা হয়েছে, সে আদেশের উপর যেন আমরা মরতে পারি, আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো। আকুলু লিকাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।